আমাদের হিজরা সম্প্রদায়ের পক্ষ থেকে আরেকটি প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে হিজড়ারা অর্থাৎ হিজড়াদের বাবা মা মৃত্যুবরণ করলে তারা কি ওয়ারিশ সূত্রে ওয়ারিশান হবে কিনা, অর্থাৎ তারা ওয়ারিস হবে কিনা। অর্থাৎ সাধারণ মানুষ যখন আমাদের পিতা মাতা ইন্তেকাল করেন, তো আমাদের পিতা মাতার রেখে যাওয়া সম্পদের সম্পূর্ণ মালিক আমরা হয়ে যাই। তো মেয়ের অধিকারে মেয়ে হয়, ছেলের অধিকারে ছেলে হয়, অর্থাৎ ছেলে যতটুকু পাবে ততটুকুর মালিক হয়, মেয়ে যতটুকু শরীয়তে পাবে ততটুকুর মালিক মেয়ে হয়। ঠিক তেমনিভাবে এখন প্রশ্ন হচ্ছে যে হিজলারা যারা আছেন, হিজলা সন্তান যারা আছেন বাবা মা, তারাও কি এই ওয়ারিস হবে কিনা, অর্থাৎ তারাও কি এই সম্পদের বাবার রেখে যাওয়া, মা বাবার রেখে যাওয়া সম্পদের মালিক হবে কিনা। তো হিজড়াদের পক্ষ থেকে এটা, এবং আমরা বর্তমান সমাজে দেখি যে আসলে হিজড়াদেরকে অনেক পরিবার থেকে এভাবে বঞ্চিত করা হয়, এমনকি তাদের সাথে যোগাযোগও করা হয় না, ভাই ভাইয়ের পরিচয় দিচ্ছে না, বাবা মা তার সন্তানকে পরিচয় দিচ্ছে না, এরকম অহরহ ঘটনা আসতেছে। এমনকি তাদেরকে ওয়ারিসাত অর্থাৎ তাদের সম্পদ দেওয়া দূরের কথা, তাদের পরিচয় তারা দিচ্ছে না। দেখেন, শরীয়তের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেছেন, হাদিস শরীফের ভিতরে আসছেন যে আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু সুইলা আন, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করছে যে কাইফা ইউয়ারিস, যে কিভাবে হিজলারা, অর্থাৎ কিভাবে হিজলারা ওয়ারিসের মালিক হবে, অর্থাৎ কিভাবে ওয়ারিস হবে, সম্পদের ওয়ারিস কিভাবে হিজলারা হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে, এই প্রশ্ন শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যেই হিজড়া যেইভাবে পেশাব করবে, অর্থাৎ কোনো হিজড়া যদি পুরুষ অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে সে তার পুরুষ অধিকার অনুযায়ী সে তার বাবা মার ওয়ারিসের মালিক হবে। কোনো হিজড়া যদি মেয়ে অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে ঠিক সে ওই মেয়ে অধিকার হিসাবে সে যতটুকু বাবা মার অংশ পায় সে ততটুকুই পাবে। অর্থাৎ একজন পুরুষ হিজড়া একজন সাধারণ পুরুষের মতো অংশ পাবে, একজন মহিলা হিজড়া সাধারণ মহিলাদের মতোই অংশ পাবে। সম্মানিত দর্শক, আমরা যারা আমাদের হিজড়া ভাই বোনদেরকে ঘৃণার চোখে দেখি এবং তাদের সাথে পরিচয় রাখি না, এবং হিজড়াদেরকে আমরা হিজড়াদের সাথে খারাপ আচরণ করি বা হিজড়াদের সম্পদ থেকে আমরা তাদেরকে বঞ্চিত রাখি, আসলে এটা সম্পূর্ণ শরীয়ত এটাকে সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন। শরীয়তে এর কোনো ভিত্তি নেই। এর জন্য অবশ্যই তারা মানব, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ জীবের ভিতরে একটা জীব, সেই জন্য অবশ্যই আমরা তাদেরকে সম্মান করব। তারা আশরাফুল মাখলুকাত। অবশ্য দেখেন, সারা পৃথিবীর ভিতরেই আপনি শুধু সুস্থ মানুষ আমরা দেখি। দেখেন, কোনো মানুষ এমনও হতে পারে যে তার হাত নাই, এটা আমরা দেখি। কোনো মানুষ হতে পারে জন্ম থেকেই তার দুটো পা নেই, কোনো মানুষ এমন হতে পারে জন্ম থেকেই তার দুটো হাত নেই, কোনো মানুষ জন্ম থেকে তার দুটো চোখ নেই। এভাবে অনেক অঙ্গ নাও থাকতে পারে। ঠিক হিজড়াদের এটা একটা অসুস্থতা ধরতে পারেন, অথবা এটা একটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়। এটাকে নিয়ে আমাদের ঘৃণার চোখে দেখা হিজড়াদেরকে, অথবা এটাকে কেন্দ্র করে তাদেরকে ছোট করা, এটা অবশ্যই এটা শরীয়ত সমর্থিত বিষয় নয়। অবশ্যই শরীয়ত এটাকে আপনাকে এবং আমাদের সকলকে এ বিষয় থেকে পরহেজ করার জন্য তাকিদ দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, আমিন।